Good morning বন্ধুরা, welcome back to my channel Pratima's world. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো তোজো কেন হাসছে বলো তো বন্ধুরা? ট্রেনের মধ্যে বসে আছি আর জানলা দিয়ে এত সুন্দর হাওয়া আসছে না, তো ওর জন্যে কিন্তু ও এতটা হাসছে। তো দেখো আমরা বনগাঁ নেমে গেছি আর নেমে চলে এসেছি কিন্তু ফল কিনতে। তো ফলের বাজারটা কিন্তু অনেকটাই বড়, তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই দেখো। তো এখান থেকে নিয়ে নেবো কিন্তু তেরো রকমের ফল, আর এখান থেকে নেবো আলতা, সিঁদুর, বিপত্তারিণীর সুতো। তো তারপর চলে এসেছি ফুলের বাজারে। ফুলের বাজারটা এখনও খুলে পারেনি পুরোটা, তো তবুও কয়েকটা দোকান খুলেছে। তো এখান থেকে ফুল নিয়ে নিয়েছি। তো তারপর মিষ্টিটাও নিয়েছি, বাট তোমাদেরকে কিন্তু সেটা দেখাতে ভুলে গেছি। তো বন্ধুরা কী আর বলবো, মায়ের বাড়িতে যাওয়ার কথা শুনলে আনন্দে তো আগের দিন রাতে ঘুমই হয় না। তো সেরকমই হয়েছে, ভোর পাঁচটার সময় উঠে গেছি, তারপর উঠে রেডি হয়েছি, তোজোকে রেডি করিয়েছি, আর এখন দেখো চলে এসেছি আমরা। তো ওই যে সাইডে যে ব্যাগ দেখতে পাচ্ছ আমার, ওই ব্যাগে কিন্তু আমার সমস্ত জিনিসপত্র কেনা আছে, কেনা হয়ে গেছে। তো চলো একেবারে বাড়ি গিয়ে কথা বলছি। তো বাড়িতে ঢুকেই আগে তোমাদেরকে আমি পুজোর জায়গাটা একবার দেখাই। এই যে আমাদের ঘরে ঢুকে যে ঠাকুরের সিংহাসনটা আছে, তো তার পাশেই কিন্তু মানে পুজোটা হবে। তো এসে দেখি যে মা আর মামি মিলে পুজোর অনেকটা জোগাড় যন্ত্র করে ফেলেছে। আর এখন বাজে সকাল নটা, এখনও হাতে তিন ঘন্টা সময় আছে, কারণ ঠাকুরমশাই বলেছে বারোটার সময় আসবো। তো তার আগে আমরা বাকি যে ভোগ রান্না বা অন্যান্য কাজগুলো কিন্তু গুছিয়ে নেব। তো বন্ধুরা এই পুজোটার সময় না আমার তিন মামি আসে প্লাস ভাই বোনেরা, বাট এবারে অন্য মামি আসতে পারেনি, শুধু মেজো মামি এসছে। চলো মেজো মামিকে দেখাই। এই দেখো মামি এখন আলতা পরছে।
দেখো এসে ড্রেসপত্র চেঞ্জ করে ফেলেছি। এবারে পুজোর জন্য এখন স্নান করতে যাব, তারপর পুজোর কাজে হাত লাগাবো। তো চলো স্নান করে শাড়ি পরে একেবারে তোমাদের সামনে আসছি। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আমি প্রতিমা আর প্রতিমাস ওয়ার্ল্ডে তোমাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ব্লগ। আজকের ব্লগটি কিন্তু হবে bipodtarini puja নিয়ে, আর ব্যাকগ্রাউন্ড দেখে তো তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ বন্ধুরা, আমি মায়ের বাড়িতে এসেছি। প্রত্যেক বছরই মায়ের বাড়িতে bipodtarini puja হয়, তো প্রত্যেক বছরও আমি চলে আসি, আর এবছর আমি চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু স্নান করে শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। আর এসে দেখি আমার মামি এসেছে। তো মামি পুজোর সমস্ত সামগ্রী গুছিয়ে ফেলেছে, ফল টল ধুয়ে টুয়ে ফেলেছে, আর মা তো তার আগে সব ফুল বেলপাতা তুলে ফেলেছিল। তো আমি এসে কিন্তু এখনো পর্যন্ত কোনো কাজকর্ম করিনি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে, সাথে থাকো, দেখতে থাকো।
Oh, where have I been? Stupid silence. You've been standing right there all along, even though it's been unspoken.
তো বন্ধুরা দেখো আমি এখন রান্নাঘরে চলে এসেছি, এখন লুচি বেলবো। আর অলরেডি ময়দাটা মেখে রেখেছে, তোমরা কেউ আগে কখনো দেখোনি, আমি কিন্তু দেখাইনি। দেখেছো আমার ছোট্টবেলার বন্ধু। তো এখন ও অলরেডি কিন্তু ময়দা মেখে রেখেছে, আর এখন আমরা বেলবো, আর মা তাতে করে ভেজে নেবে। তো চলো দেখতে থাকো। না ও আমার বোন, বান্ধবী, সবকিছু সবকিছু, মানে সুখ দুঃখের কথা যাকে শেয়ার করা যায় সেরকম একটা মানুষ। এর থেকে বড় ক্রেডিট কিছু দেওয়া যায় না।
তো বন্ধুরা আমার মামি আর এই যে একটা কাকিমা, আমার মা, আমি, অদ্রিজা মানে যাকে দেখালাম, সবাই মিলেই কিন্তু মানে পুজোর ভোগের জন্য লুচি বানাচ্ছি। তো কেউ বেলে দিচ্ছে, কেউ ভাজছে। তো চলো এইবার এইভাবেই কিন্তু আমাদের অনেকগুলো লুচি ভাজা হয়ে গেছে। তো এবারে আমরা ঠাকুর ঘরের দিকে যাব, কারণ এগারোটা প্রায় বেজে গেছে। তো এবারে ঠাকুর ঘরে গিয়ে একটু জোগাড় যন্ত্রগুলো করব। তো চলো ঠাকুর ঘরে যাই। তো বন্ধুরা লুচি বানানো এখনও শেষ হতে পারেনি, তার মধ্যে ঠাকুরমশাই চলে এসেছেন। আর আমাদের যে পুজো করে যে দাদু, ওই দাদুর শরীর অসুস্থ থাকায় দাদুর নাতি এসছে, তো দাদা চলে এসছে। এখন দাদা আমাকে বলে বলে দিচ্ছে, আর আমি কিন্তু ঠাকুরঘরটা গুছিয়ে ফেলছি। প্রথমেই দাদা বললো নৈবেদ্য সাজাতে আর তাতে পাঁচ রকম ফল বানিয়ে দিতে। তো তার জন্য আমি দেখো বটি নিয়ে বসে পড়েছি ফল বানানোর জন্য। আর এদিকে আমার ভাই কিন্তু আমাকে মানে মানে আমার ফোনটা ধরে দিয়েছে, ও ভিডিওটা করছে। তো দেখো একে একে আমার পাঁচ রকম ফল প্রায় বানানো হয়ে গেছে। আর এ এর উপর দিয়ে আমি আখের গুড়, দুধ আর নারকেল কোড়া দিয়ে দেবো। তো আমার নৈবেদ্য সাজানো হয়ে গেছে। এবারে আমি মা বিপত্তারিণীকে মালা পরিয়ে দিয়েছি। তারপরে মায়ের সামনে তেরো রকম ফুল, তেরো রকম ফল, তেরোটা পান, তেরোটা সুপারি দিতে হয়। তো তার জন্য আমি প্রথমে তেরো রকম ফুল দিয়ে দিলাম, আর তারপর দিয়ে দিচ্ছি তেরো রকম ফল। দেখো গাবলা থেকে বেছে বেছে তেরো রকম ফল দিচ্ছি, তাই একটু সময় লাগছে, মানে খুঁজে খুঁজে দিচ্ছি। তো ছোটো ছোটো ফল দিলে কি হবে, তাহলে একটু মানে ওই জায়গাটাই ধরবে, নয়তো এর ওপরে এখনও পান, সুপারি, সুতো আরও অনেক কিছু যাবে। তো হয়ে গেছে আমার তেরো রকম ফল সাজানো। তো বন্ধুরা আমি এখন একটু ঠাকুর মশাইয়ের সঙ্গে কথা বলছিলাম, আর এদিকে দেখো সমস্তটা গুছিয়ে নিয়েছি। লুচি, সুজি, নৈবেদ্য, ঠাকুরের বাটা, খিচুড়ি ভোগ, ফুল, ফল সমস্ত গোছানো হয়ে গেছে। তো মা আর মেজো মামি আর ওই যে কাকিমা, ওরা এখনও এসে পৌঁছায়নি। ওরা আসলেই কিন্তু ঠাকুরমশাই পুজো শুরু করে দেবেন। তো তার আগে দেখো আমরা দুজনে একটু সেলফি ভিডিও নিয়ে নিচ্ছি। তো এক্ষুনি পুজো শুরু হয়ে যাবে বন্ধুরা।
দুর্গাদি নমো নমঃ। মৎস্যাদি নবগ্রহ খড্গং নমঃ। মৎস্যাদি নবগ্রহ শত অর্ঘ্যং নমঃ। মৎস্যাদি নবগ্রহ শত সচন্দন সচন্দন গন্ধ পুষ্পং নমঃ। মৎস্যাদি নবগ্রহ শত দীপং নমঃ। মৎস্যাদি নবগ্রহ দীপায় নমঃ। ভগবতী দুর্গায় বিপত্তারিণী দেবী এষ নমো নমঃ। খালি হাত জোর করে। এষ পাপহং হারিণী গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশন।
তো বন্ধুরা পুজো শেষ হয়ে গেছে আর আমাদের অঞ্জলিও নেওয়া হয়ে গেছে। এবারে যজ্ঞ হবে, তার জন্যই কিন্তু প্রস্তুতি চলছে।
মহাঘরই যজ্ঞকটি ভদ্রাকল্লয় অম্ভি অম্বালিকা ভগবতী দুর্গায় স্বাহা।
তো বন্ধুরা পুজো শেষ হয়ে গেছে, যজ্ঞ হয়ে গেছে। তো তারপরে অনেকেও চলে এসছে প্রসাদ নিতে, তো তার জন্য আমি প্রসাদগুলো সাজিয়ে দিচ্ছি আর আমার মেজো মামি সবাইকে দিয়ে দিচ্ছে। তো তার জন্য আমি একে একে দেখতেই পাচ্ছ সমস্ত ভোগ কিন্তু আমি প্লেটে সাজিয়ে নিয়েছি আর মামি কিন্তু সবাইকে প্রসাদগুলো দিয়ে দিচ্ছে। তো এই যে দেখো একসাথে কিন্তু আমি অনেকগুলো সাজিয়ে নিয়েছি, এবারে এগুলোকে দিয়ে দেবো। তো বন্ধুরা আমার কিন্তু প্রসাদ খাওয়া হয়ে গেছে। আর মা করেছিল লুচি ঘুগনি, নিরামিষ, আজকের দিনে নিরামিষই খেতে হয়, তো তার জন্য আমি এখানে বসে বসে ঘুগনি খাচ্ছি। আর ওখানে মা দেখো আম পাড়ছে, তোমরা কেউ ভেবো না কিন্তু পাকা আম, আসলে আমাদের একটা বারো মাস আম গাছ আছে, বারো মাসই আম হয়, তো ওই গাছ থেকে কাঁচা আম পাচ্ছে। এই দেখো বন্ধুরা অনেকগুলো আম পেড়েছে মা, তো এগুলো আমাকে দিয়ে দেবে, মানে আমি নিয়ে যাব, তো তার জন্যই মা পেড়েছে। তো বন্ধুরা আজকেই চলে যাব, ওই জন্য দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। আর মায়ের মনটা একটু খারাপ, কি আর করা যাবে, তবু তো যেতে হবে, পুজো শেষ হয়ে গেছে, আজ আর থাকবো না। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।